এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চার জিরো পার্সেন্ট বেকার জীবনটাই।
আজ আপনাদের সামনে হাজির হয়েছি এক ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে, সুন্দরী নায়িকাদের খালি কণ্ঠে গান। সত্যি বলছি, শুনে আমার অবস্থা হয়েছিল বমি করে দিলাম।
হয়ে তোমার কাছে এসেছি।
মিমি চক্রবর্তী, নুসরাত ফারিয়া, হিমি, তানজিন তিশা, পরিমণি, এরা সবাই রূপে গুণে ঝলমলে তারকা, অভিনয়ে দারুণ, নাচেও মুগ্ধ করেন। কিন্তু যখন মাইকে উঠে খালি গলায় গান ধরেন, দর্শক বেচারা তখন আর বাঁচে কোথায়? কারো সুর উল্টো দিকে যায়, কারো গলা টেনে ধরে কান। আজকে আপনাদের জন্য হাজির করেছি সুপার হিট এক্সপেরিমেন্ট, আমাদের প্রিয় নায়িকাদের খালি গলায় গান। প্রথমেই আসুন শুনি মিমি চক্রবর্তী।
অন্ধ ঘরে মনে
আহা, একেবারে মিষ্টি কণ্ঠে মন ভরিয়ে দিলেন। এরপর নুসরাত ফারিয়া।
কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে।
গ্ল্যামার আর গলায় মিলেমিশে দারুণ লাগছে। আর হ্যাঁ, হিমির গলা এক কথায় অসাধারণ। শুনে মনে হচ্ছে সত্যিই নায়িকারা চাইলে গায়কী দিয়েও মাতাতে পারেন।
তুমি আমায় ভালোবাসো আমি।
কিন্তু ভাই, সব জায়গায় তো ফুল ফোটে না। যেমন ধরুন পরিমণির গলা।
সারাদিন এত জ্বালাস, ধরতে গেলে দূরে পালাস, খিলখিলিয়ে কেন হাসিস?
উফ, গান না চিৎকার, বুঝতে কষ্ট হচ্ছিল। তারপর এলো তানজিন তিশা। কি বলবো, একদিকে সুর ভাঙ্গা, অন্যদিকে তাল উল্টাপাল্টা। দর্শকদের অবস্থা তখন কান বাছাও।
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।
তবে একটা জিনিস মানতেই হবে, সাহস সবাই করেছে। কেউ গেয়ে মুগ্ধ করেছে, কেউ গেয়ে ভাইরাল ট্রল বানিয়েছে, আর আমরাই তো মজা পাচ্ছি, তাই না? এবার বলুন তো, কার গান আপনাদের কানে লেগেছে সবচেয়ে ভালো, আর কারটা শুনে মনে হলো দূর বাল?
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।